হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to Fokira Fasion. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন কিন্তু ভালো লাগে না তাদের দেবো আইকলা বাস। আইকলা বাস যারা কেতে না চান তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। আর এটা হলো গুজরাটি দেবে, এটা ইন্ডিয়ান গুজরাটি থ্রি পিস। নাড়াচাড়া করে, এটা কিন্তু এমনিতে নাড়াচাড়া, আমরা কিন্তু হাতে নাড়াচাড়া করতে এমনিতে নাড়াচাড়া হচ্ছে। আর এই যে দেখতেছেন যে এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, কলকা প্লাস যে অনেক ডিজাইন বা পুটা বোটা বা ফুল টুল সব পৃথিবীর সুন্দরবন জঙ্গলে যা কিছু সব কিছু এনে দেওয়া হয়েছে, যেটা প্রাইস অনলি 550 টাকা। এটা মিতা প্যাটেল এবং ইন্ডিয়ান প্যাটেল, যেটা গুজরাটি হিসেবে পরিচিত। আর এই যে দেখেন, এই যে লেখা আছে দেখেন, এটা খুব সুন্দর একটা আপনার যে এটা কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান। এটা লম্বা লম্বা হইব আপনার, আসলে ইঞ্চি লম্বা হইব। আর বহরটা আপনার বাংলাদেশের মানুষ এত মোটা হয় না, কায়া দুই এক ফার্ম করে মানে যতই মোটা হোক না কেন এটা কিন্তু পারফেক্ট একটা সাইজ হবে। আর এই যে হাতার কালারটা, হাতার কালারটার মধ্যে শুধু আমরা হাতার কালারটা কিন্তু শুধু কলকা দিয়েছে, এই যে যেটা প্রাইস অনলি 550। আসলে ওনাটার মধ্যে কিন্তু আমরা দেখুন যে মধ্যে কিন্তু শেডের মধ্যে দেওয়া আছে, আর দুই পাশে কিন্তু কলকা তো দিছে। আর কিন্তু আর এই যে পাশগুলি, এই পাশগুলি খুবই সুন্দর একটা মনোরম একটা ডিজাইন করতে গেলে কিন্তু আমরা চিন্তা জানি তো অনেক চিন্তা ভাবনা করে পুরো 5 হাত লম্বা, 5 হাত লম্বা। আসলে সেলোয়ারটা দেখি, সেলোয়ারটা আপনার এক কালার সেলোয়ার, এক কালার সেলোয়ারটা এটা সেলোয়ার কালার, এক কালার সেলোয়ারটা পুরো 2.5 গজ লম্বা হবে। আর সেলোয়ারটা পুরোপুরি করলাম না, কারণ পুরোপুরি করলে আমাদের চাকরি থাকবে না, কারণ চাকরিদের টানাটানি আমাদের চাকরিটা আপনারা খান না, তাই এটা খুললে দেখার চেষ্টা করেন না। হ্যাঁ, এটা হবে পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ। আর আমরা Fokira Fasion Park কিন্তু সবসময় কোয়ালিটি সম্পন্ন মাল তৈরি করে থাকি বলেই কিন্তু আমরা প্রত্যেকটা মালই কিন্তু আমরা কোয়ালিটি সম্পন্ন। আসুন আমরা অন্য কালারগুলি দেখি। এটি আমার ভালো লাগে না কেন আমি জানি না। আপনার এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, শুধু প্রত্যেকটা কালারগুলি দেখবেন, দেখবেন, শুধু দেখবেন। আর আমাদের স্ক্রিনে থাকে ইমো নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন। আমরা যে সুন্দরবন এস এম জননীর মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠিয়ে থাকি। আর আমাদের যে ফকিরা পয়েন্ট 12, ফকিরা পয়েন্ট 12 যে পেজে, যে এই পেজে কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু আপনার পেজে এখান থেকে কিন্তু আপনাদের পেজে পোস্ট করে আপনারা কোটিপতি বনে যেতে পারেন। Three piece, হ্যাঁ, গুজরাটি কালামকারি থ্রি পিস। এই যে কালার, এই কালারটা কিন্তু একটা চকমকা বা একেবারে বরিশাল, এটা আমি চাইলে গেলে বরিশাল লঞ্চ বাসে, স্টিমার বাসে, বড় বড় কেবিন বাসে দেখেন বরিশাল্লা কালারগুলো আপনার সব বরিশাল কী কী কালার ডিজাইন আসছে একটু দেখুন। এই যে এই মালগুলো কিন্তু আজকে আসছে, এটা কিন্তু আপনার সিকোয়েন্স উপর কাজ করা। আর এই মালটা আসছে, এটা সিকোয়েন্স, এটা কিন্তু আগে কিন্তু প্যাটেল যে এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। আর এই যে মালগুলো, এগুলো সম্পূর্ণ নতুন মাল আবার আসছে। আর এখানে কিন্তু আড়ঙের থ্রি পিস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। দেখুন এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু 750 টাকা। আর অনেকে রাঙ্গুলির মালও নতুন ডিজাইন আছে যেগুলো প্রাইস অনলি 700 টাকা। আর এই যে প্যাটেল, এই প্যাটেলগুলো আবার আছে যেগুলো আপনার সবচেয়ে সুপার ডুপার হিট একটা কালার, যেগুলো প্যাটেল প্রাইস হচ্ছে 550 টাকা। এই যে এটা কিন্তু চন্ডির মধ্যে, এটা প্রাইস 500 টাকা, এটা প্যাটেল। আর এটা প্রাইস 550 টাকা। আর এটা প্যাটেল, হ্যাঁ, এই যে দেখেন কলকা, এটা প্রাইস অনলি 500 টাকা।
আর নতুন ডিজাইন, হ্যাঁ, এই যে এগুলি সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইন আজই আসছে, আপনার আরও মাল আসবে। এটা ডিজাইনে যেটা 550 টাকা। আর এগুলি আরটা হলো যা এই যে সাদা মালের মধ্যে কিন্তু এগুলি কিন্তু আড়াই পিস, যেগুলো প্রাইস অনলি 400 টাকা। আর এই যে প্যাটের মধ্যে আরেকটা বান্ডিল দেখো, এটাও কিন্তু অনলি 530 টাকা, অনলি 530 টাকা। আর সিকোয়েন্সের মধ্যে তোমার আরেকটা নতুন ডিজাইন, হ্যাঁ, এটার প্রাইস অনলি 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা। আর নতুন ডিজাইন যখন গুল আহমেদের মধ্যে এই যে ডিজাইনগুলি, হ্যাঁ, গুল আহমেদের মধ্যে এই যে এই ডিজাইনগুলি সম্পূর্ণ নতুন, যেগুলো প্রাইস অনলি 500 টাকা, অনলি 500 টাকা, অনলি 500 টাকা। আর আমাদের যখন নতুন ডিজাইন আসে তখন কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমরা ভিডিও দিয়ে থাকি। তাই আমরা কিন্তু আজও কিন্তু যে কিছু কিছু ডিজাইনের ভিডিও দিয়েছি, যেহেতু কিছু মাল আরও আসার বাকি আছে, যে কিন্তু সম্পূর্ণ ভিডিও আমরা দিতে পারছি না। আর ওয়ান পিস, আর অনেকে আপনার যে এই মুহূর্তে রেখেছে ওয়ান পিস আছে কিনা, সব ওয়ান পিস আমাদের কোলে দেখানো সম্ভব হয় না, কারণ সব ওয়ান পিস কোলে দেখাতে হলে সারা রাত শেষ হয়ে যাবে। আর এই যে ওয়ান পিস, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এইগুলো ওয়ান পিস, হ্যাঁ, এটা হচ্ছে অনলি 30 টাকা, এটা অনলি 30 টাকা। আর এটা হচ্ছে 170 টাকা। আর এটা হচ্ছে অনলি 130 টাকা, অনলি 130 টাকা, সরি 130 না, শুধু 30 টাকা। আর এগুলি হচ্ছে 130, আর এটা হচ্ছে 150 টাকা, আর এটা হচ্ছে 170 টাকা, এটা হচ্ছে 180 টাকা। আপনি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।